দেখে বাবজি বহরমপুর নিমতলায় ঢুকেছি, ডাক্তার দেখে দিকে বলছে রিপোর্ট করো, বলে মাল আট হাজার টাকা ঝাড়িয়ে নিয়েছে। রিপোর্ট করি আট হাজার, রিপোর্ট টিপোর্ট করি নিয়ে বলছে আপনাকে বলা যাবে না, লাইক বলা যাবে না, বলে কি হয়েছে বলো, আমাকে বলবেন না, কাহা বলবেন? আপনার যা রিপোর্ট দেখছি তাতে তো ব্লাড ক্যান্সার গো। ওই যে বলছে কি রে ও, আমি বক্তব্য দিয়ে পেট ভরে ঠুকে খাই আসছি আর আমার ব্লাড ক্যান্সার হয়ে গেল। হ্যাঁ রিপোর্ট বলছে। আমি বলছি হতে পারে না, আমার কি আছে, আবার ঝাড়িও মারছে, কিসের ব্লাড ক্যান্সার। চলে গেলাম বাবা কলকাতা, কলকাতা থেকে রিপোর্ট টিপোর্ট করি কলকাতা বলছি হ্যাঁ গো আমার বলে ব্লাড ক্যান্সার নাকি, কি বলছেন আপনারা দেখেন তো? বলছে না না এখনো রিপোর্ট করেন, মেলা রিপোর্ট করতে হবে আরো। আবার বহরমপুর চলে আনো বাবা লাল দিকে দিয়েছে, আবার আটটা রিপোর্ট করবো, আবার রিপোর্ট টিপোর্ট করে মুর্শিদাবাদ নার্সিং হোমে এলাম। এই বেটারা তো সব দালাল, এরা বুঝে বিরাট ব্যাপার গো, ইয়া হবে না, ব্লাড ক্যান্সার। তখনই আমার মনটা ভেঙে গেল বাপ, বলছে কি রে সবাই ঘুরিয়ে দিচ্ছে, তাহলে সত্যি কি ব্লাড ক্যান্সার হয়ে গেল নাকি? আর কাউকে বলিনি বাপ, সোজা বাড়ি। আর দুদিন পরে কিন্তু ঈদ, বকরা ঈদ, কুরবানির ঈদ, আর বড় গরু কিনেছি বাপ যে আটচল্লিশ হাজার টাকা দিয়ে কুরবানি দিব। আমি বলছি যাই হই হোক কুরবানি যে দেই দেখতে। জুম্মা ঈদের দিন ঈদের নমাজটা কদমপাড়া মাদ্রাসার ঈদগাহ ময়দানে নমাজ পড়াইলাম আমি। নমাজ পড়িয়ে মানুষকে বললাম একটু দোয়া করেন, এই দোয়া করেন বলে বেরিয়ে এসে ব্যাগ ঘাড়ে সোজা ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর যে বাবজি ডাক্তারকে যে বলছি ऐसे ऐसे हाल, हमारे गांव में जो डॉक्टर है वो डॉक्टर ने बोला जो आपको ब्लड कैंसर हो गया। তো ডাক্তার দেখি এরকম করে পা থেকে মাথা পর্যন্ত দেখে মুচকি হেসে উঠছে, ও ঠিক আছে, দেখি রিপোর্ট দেখি, রিপোর্টটা দিন। ও বাবার রিপোর্ট টিপোর্ট দেখে ওই মুচকি মুচকি হাসছে, দেখলাম যে কিন্তু তোমার আছে। ডাক্তার ব্লাড ক্যান্সার শুনিয়ে কোনদিন হাসে? এবার হাসবে? হাসতে লেগেছে। বলছে আমাকে, বলছে আপনি কি চিল্লা চিল্লি করেন, আপনি কি রাতটা জাগেন চিল্লান? তো বলে চিল্লা চিল্লি তো করতে হয়। তো পাশের দিকে দু তিনজন আমার সাথে বন্ধু ছিল, আমার ওই রাজমিস্ত্রি বেলডাঙ্গা বাড়ি, তারা একবার ওখানেই থাকে, ওরা আমাকে ধরে নিয়ে গেছিল। তো একজন বলছে স্যার ও হার দিন চিল্লাতে হয়, ও তো জানো না হিন্দি বলতে, হার দিন চিল্লাতে হয়। তো বলছে চিল্লাতে হয় মানে? হ্যাঁ, তখন ইউটিউব বের করে বেঁচে দেখে, ও समझ गया आप मुकर्रिर है ना? बोला हाँ ठीक है, आपको कोई बुक में कोई इन्फेक्शन है, ब्लड कैंसर कोई नहीं, ठीक है, ये दवा ले लो ठीक हो जाएगा। একটা করে ওষুধ বাবজি দিল, বলছে হ্যাঁ কতদিন খেতে হবে? তো বলছে বছর পাঁচ ছয়েক তো খান।
প্রতিদিন চলে বাপ একটা করে ট্যাবলেট, একটা ট্যাবলেটের দাম দুশো টাকা, প্রতিদিন খেতে হয় একদিন একটা করে। আজকে তিন বছর, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পাঁচ বছর চলছে নাকি? হ্যাঁ, একুশ সালের শেষে হয়েছিল, তার মানে চার বছর চলছে বাবা, আর এক বছর খেতে হবে, তাহলে ইনশাল্লাহ কমপ্লিট বাবা। কি বুঝতে পারলেন? আবার জোর দিয়েছি জালসা, এই কত জালসা আছে তো দেখছি আজ, সুবহানাল্লাহ। কি বুঝলেন? আবার ওদিকে জালসার আমার মাদ্রাসা দিন শেখপাড়া কলেজের পাশে, বুঝতে পারলেন? এই মাদ্রাসার লেগেও ছুটি বাড়াইতে হয়েছে, তো বাপজি টেনশন নাই। তো দেখেন মরণ রোগ বাবা, একজন জননী তিনি একটা হাজার টাকা দিয়েছে, আল্লাহ তাকে সুস্থ করে দিও আল্লাহ। অ্যাপোলো আল্লাহ তোমার কাছে সব সহজ, আল্লাহ পারে না পারে না, জোরে বলুন, কঠিনকে ভালো করতে পারে কে? কঠিনকে সহজ করে দেয় কে? আল্লাহ। কঠিনকে সহজ করে দেয় আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ ওই জননীর দানকে তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি তাকে অসুস্থ থেকে তুমি মাওলা সুস্থ করে দাও আল্লাহ। রফিয়ারা বাঁধি এখানে কোথায় বসেছিল, হসপিটাল থেকে হাজার টাকা দেখো। এ মুসলমান, আমি একেবারে পয়সা কমিয়ে দিলাম বাবা, দেড় লক্ষ টাকা যদি না হয় আমি এক লক্ষ টাকার আবেদন করলাম, ইনশাল্লাহ হবে। আমি এক লক্ষ টাকার বান্দা দেখতে চাই বাবা, এক লক্ষ টাকার দাতা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা রে আমার দরদি মুসলমান। দেড় লক্ষ টাকা যদি না হয় আমি জানি ইনশাল্লাহ এক লক্ষ টাকার দাতা হবে, হবে না? হবে এক লক্ষ টাকার দাতা। এ বাবা হবে না, বেশি দেরি করবো না, আমি ঝট করে নেমে যাব, ঝট করে নেমে যাব, বেশি দেরি করব না বাবা, নিচের দিকে নেমে যাব বাবা। এক লক্ষ টাকা ইনশাল্লাহ আমি দুই মিনিট টাইম নিলাম, এই দু মিনিটের মধ্যে যদি কেউ দেনেওয়ালা হয়ে যায়, কেউ যদি ভাগ্যবান হয়ে যায়, কোনো মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, হ্যাঁ বাবা আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। এ দান আপনার বিফলে যাবে না, পানিতে পড়বে না, এ দান কবরে যাবে না, এ দান আপনাকে কবরে জায়গা করে দেবে। কবর বড় কঠিন বাপরে, আমি আপনাদেরকে একটু শোনাবো বায়ানটা। আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবী একদিন কালেমা দাওয়াত দিয়ে তিন দিন পরে বাড়িতে তিনি ঢুকলেন। বাড়িতে গিয়ে বিবি খাদিজাকে বললেন, আসসালামু আলাইকা খাদিজা। হযরতে মা খাদিজাতুল কুবরা চোখ দিয়ে অজর নয়নে পানি ঝরে যায়। নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? তোমার কাপড় কানা ছেড়ে গেছে নাকি? আমি তোমার এমন একজন স্বামী, আমি তোমাকে কাপড় খানা কিনে দিতে পারি নাই। খাদিজা তুমি কান্না করো, তোমার বাড়িতে তিন দিন কোনো চুলো জ্বলে না, একা জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো না কি গো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম, কোনদিন কোনদিন আমি আপনাকে জিজ্ঞাসা করিনি নবী গো, আপনি কোন পথে খরচ করেছেন। তাহলে খাদিজা তুমি কান্না করো কেন? বলে নবী গো, আমি খাদিজা কেন কান্না করি জানেন? বলে ওই কবর বড় ভয়ঙ্কর। ওগো নবী, আমি খাদিজা ওই কবরে কি করে থাকবো? নবী বলেন, খাদিজা রে, তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে তোমার জন্য কবরের ভিতরে পাহারাদার রেখে দেবে। কি রেখে দেবে? দুইজন আমার বিবি তোমার পাহারাদার থাকবে কবরে। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। কিন্তু কান্না কেন বন্ধ হলে বলুন তো? আনন্দে নাকি? না না না, মেয়েদের ভিতরে বড় হিংসা আছে না নাই? জোরে বলুন। কাউকে যদি জব্দ করতে হয় মারার দরকার নাই, কি নাই? মারার দরকার নাই, ডবল বিহি দিয়ে দিতে হবে, তুই মরগা যা, ডবল বিহি দিয়ে দিবেন, দেখবেন ঠেলা কোন দিকে যায়। কেন সতীনের ঘর বড় কঠিন ঘর বাবা, সব থেকে তিতো কি কথা কয় না, কি তিতো? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালে। নিম তিতা নিমতা তিতা আরো তিতা খড়, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর, ঠিক না? চাকা গোল পয়সা গোল গোলালু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। এ বাবা, মা খাদিজা কোনার কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, খাদিজা গো, তুমি কি জানো দুইজন বিবি ভাই, আমি কমিয়ে দেবো, এক লাখ নয়, এক লাখ নয়, আমি বুঝতে পেরেছি বাবা এক লাখ নাই, আমি একেবারে কমিয়ে দিলাম মাত্র কুড়ি হাজার টাকা। কত? ইনশাল্লাহ এক লাখ দেড় লাখ দিতে হবে না, আমি একেবারে কমিয়ে দিলাম। আল্লাহর কোরআনের মহব্বতে ভাবছি আমি কুড়ি হাজার কুড়ি হাজার করে কার্তিকে পাড়ার মাটিতে দেখতে চাই বাবা। কোন মাস্টারে ডাক্তার ব্যবসায়ী জমিদার পয়সাওয়ালা আছে, বহু টাকা বহু দিকে যায়, আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকার দাতা।
ইনশাল্লাহ কেউ নাই বাবজি এ মাদ্রাসার জন্য দিন দরদি ইমানদার কলমাওয়ালা নবীর প্রেমিক আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কোরআনের প্রেমিক। এই যে মন্টু ভাই মাশাআল্লাহ, এই দেখেন মন্টু ভাই ভাটা মালিক, সুবহানাল্লাহ। তিনার পরিশ্রমে মাদ্রাসায় বহুত বহুত পরিশ্রম আছে বাবা। আজকে খালি কুড়ি হাজার নয়, কত টাকা তিনি এই মাদ্রাসায় দেন, বহু টাকা দেয়। তারপর আজকেও তিনি থামতে না পেরে আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যেই তিনি কুড়ি হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। জোরে বলুন আরে তাকবীর, আরো জোরে জোরে বলুন আরে তাকবীর। আল্লাহ রাফিয়ানা বান্দা মন্টু ভাই গো ছিল কুড়ি হাজার টাকা দেখো নগদ দানিল। আরো দোয়া করি আমি মন্টু ভাইয়ের কারণ এ দিও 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 তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা মৌলা তুমি যেন তারে কখনো ভুলো না। এ আল্লাহর গোলাম নবীর উম্মত, এক নম্বর কুড়ি হাজার হয়ে গেল। নম্বর দুই বাবা আর একজন দরদি কুড়ি হাজার নাই গো ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে গো হুজুর, আমি আমার মা বাপের জন্য দোয়া করব। ও গো হুজুর আপনি আমার মা বাপের জন্য দোয়া করবেন। ও হুজুর আপনি আমার মা বাপের জন্য দোয়া করবেন। আমি কুড়ি হাজার টাকা কত আব্দুল শুকুর পাঁচ হাজার টাকা নগদ। এই কত? পাঁচ হাজার ধরিয়ে দেওয়া হবে না কিছু? আল্লাহ আমি আব্দুল শুকুর দেখো এখানেতে ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো নগদ দানিল। আরো দুগো করি আমি তাহার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ বাপজি আমার ভাইরা, আর কুড়ি হাজার টাকা দাতা ইনশাল্লাহ একটা হবে না? কেউ নাই? মাস্টার ডাক্তার ব্যবসায়ী জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কুড়ি হাজার টাকার দাতার একজন দরদি গ কেউ নাই বাপ? ইনশাল্লাহ মোটেও দেরি করবো না বাপ, ঝট করে নেমে যাবো আমি। কুড়ি হাজার টাকার দাতার একজন দেখবো ইনশাল্লাহ। কেউ নাই? ডানে বায়ে পেছনে সামনে উপরে ইনশাল্লাহ। জোরে বলুন না ইনশাল্লাহ। হবে না? হবে না? যদি কুড়ি হাজার টাকা যদি আপনাদের কাছে আমি চেয়েছি বাপ, আল্লাহ কি নাম? মাহবুব আলী মর্দে মুজাহিদ। আল্লাহ, তরুণ নওজোয়ান যুবক, ইসলামের ফাউন্ডেশন হলো যুবকেরা। কারা কারা? জোরে বলুন, কারা? যুবকেরা। ইসলাম তৈরি হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে। শুনেননি? আল্লাহ নবীর একজন সাহাবা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহার শরীরের ভিতরে এত আঘাত, এত আঘাত, এত আঘাত, আল্লাহ নবীকে উহুদের প্রান্তে যুদ্ধের ময়দানে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে ফেলেছে, মেরে দিবে, দুনিয়া জমিনে নবীকে থাকতে দেবে না। হযরতে তালহার কানে পৌঁছে গেল। হযরতে তালহা তিনি দৌড়তে দৌড়তে নবীজির কাছে গিয়ে ঢাল হয়ে গেলেন। নবীকে বলে, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার সাহাবা তালহা হাজির হয়ে গেছি। নবীকে পেছন করে নিলেন। হযরতে তালহার শরীরে একটা নয় দুটো নয়, ও বাবা বাহাত্তরটা তীর ঢুকেছিল। হাদিসের মধ্যে এসেছে বাহাত্তরটি তীর ঢুকেছিল। তার ভাই আব্দুল্লাহ ইবনে রাউফ তিনি ঘটনা বলছেন, বাহাত্তরটা তার তালহার শরীরে তীর আর একষট্টিটা তরবারির আঘাত লেগেছিল। এই দেখেন ভাই তরুণ নওজোয়ান, তিনি কুড়ি হাজার টাকা পাঁচ হাজার টাকা নগদ দিবে দিয়েছে, আর পনেরো হাজার টাকা বাকি। আল্লাহর পেয়ারা বান্দা রঞ্জিত পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা নগদ, আর সাড়ে চার হাজার টাকা বাকি। যোগ্য মায়ের যোগ্য ছেলে রঞ্জিত ছিল, পাঁচ হাজার টাকা দেখো ছেলে মায়ের নামে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানে, দিল পাঁচ হাজার টাকা মায়ের রজনীতে। আসবে আসবে মা বোনদের তো ওয়াজ আমি এখনো করিনি। হ্যাঁ, ইয়ারউদ্দিন এক হাজার টাকার দাতা, হে দেখেন দুই নম্বর কুড়ি হয়ে আল্লাহ, জোরে বলি না রে তুমি। আবুল কাসেম দেখো মাওলা এখানে দিছিল, এ তোমার পেয়ারা বান্দা কুড়ি হাজার দিল, একই বা দুবো করি আমি তাহার কাদন, এ দিও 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 তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, আর কুড়ি হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা, আরো দুবো করি আমি তাহার কারণ, দিও গো দিও গো তুমি সুখের বাঁধন। কি নাম বললেন? কি নাম বললেন? আব্দুল মমিন নাকি হুজুর? আব্দুল মমিন নাকি বললেন? কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
আব্দুল মমিন তিরিশ হাজার টাকা লিখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ একবার জোরে বলি না রে তুমি। আব্দুল মমিন দেখো মাওলা কোথায় বসেছিল। এই মামনেরা সব দশ টাকার লোক নাকি? হ্যাঁ, এই ভালো করে এক হাজার টাকা সব করে দাও, এক মাসের টাকা দাও। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুল্লাহ রবিয়ারা বাংলা আব্দুল মমিন ছিল, এ মালদা থেকে তিরিশ হাজার টাকা লিখে দিল। এ আরো দু কুড়ি আব্দুল মমিনের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। কে বা দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দগির গুনাহ। শহীদুল মল্লিক এক হাজার টাকা। জি এ দেখেন আমার মা বোনের এক গালা টাকা দিয়েছে, এক গাদা টাকা দিয়েছে। আমার মা বোনদের জন্য দোয়া করি। আল্লাহ রবিয়ারা বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলো টাকা মা খালা বোনেরা দিল। আরো দোয়া করি মা বোনেদের কারণ এ দিও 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 তাদের সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, হে মা বোনদেরকে তুমি মৌলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশার ফতেমার মতো। কি বা দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও চতুর্দিক দিয়ে গো উন্নতি। আল্লাহ আমার মা বোনেরা রবিন রবিনা রবিনা নামেতে দেখো শেখ পাড়াতে বাড়ি, আর দিল পাঁচ হাজার টাকা অতি তাড়াতাড়ি। ইয়ার তুমি করি আমি রবিনার কারণ দিও গো মা বধু তুমি সুখের জীবন। হে মুসলমান, মেরা দুনিয়া খানার টাকার দাতা শোনে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে।
আব্দুল দশ হাজার শিলিগুড়ি আর
আব্দুল লতিফ শিলিগুড়িতে, শিলিগুড়ি মেলা রাস্তা বাবা, মদনপাড়া থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা শিলিগুড়ি। আগামী চার দিন পরে আমার শিলিগুড়িতে জালসা আছে বাবা। একবার প্রপার শিলিগুড়ি বাস স্ট্যান্ড, যেটা আপনার স্টেট বাস স্ট্যান্ড, সেই স্টেট বাস স্ট্যান্ডেই জালসা বাবা চার দিন পরে শিলিগুড়িতে। না।
নারায়ে তাকবীর। বেনামিতে দেখো মাওলানা মুল্লা বলিয়া দিল দশ হাজার নগদ মাদ্রাসা ভাবিয়া, আরো দোয়া করি আমি বেনামির কারণ, দিও গো দিও মাওলা গো সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, দশ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ও মাবুদ গো, তোমার বান্দারা দশ হাজার দশ হাজার কুড়ি হাজার পাঁচ হাজার করে দেয়, আল্লাহ তুমি কবুল করে না। আমি আজিজুল হক বড় হতভাগা, আমি বড় গুনাহগার আল্লাহ, কিন্তু তোমার দিনই প্রতিষ্ঠানের জন্য মানুষের কাছে হাত পাতি, মানুষ কোনোদিন নিরাশ করে না, মানুষ জানবরি দিল বলে মন ভরে দিয়ে দেয়।
তুই বলি মুসলমান দরদি,
তিন নম্বর কুড়ি হাজার হয়ে গেল। চার নম্বরে এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন দিনের প্রেমিক হবে না বাবা, কুড়ি হাজার টাকার একজন দরদি গো। এ বাবা, আমরা আদায় করব না বললেও আদায় করতে হয়, তাই না বলেন? দেখেন যারা বিড়ি খায়, বিড়ি খাওয়া যদি ছেড়ে দেয়, বিড়ি খাওয়া ছেড়ে দিলে খাবো নাও বললে চুপি চুপি খেতে যায়, যায় না? আমরা আদায় করব না বলে যদি ছেড়ে দিই তো আমাদের মুখ কিন্তু চাইবে বাবা। এ বাবা, এ আল্লাহ বালা দেন গো, দেন দেন, আমাকে দেখি ও এই যে আবার দিয়েছে, আবার যাও।
আল্লাহ রব্বিয়ানা বান্দে আর
মা বোনেরা ছিল, ই ছিল কি না ছিল মানদানে বোঝা গেল। এই আরো টাকা দিল আমার মা বোনেরা বটে, দিল টাকা মাদ্রাসা বানাতে। আরো দুয়া করি আমি মা বোনদের কারণ।